বিগত এগারোশো দিনের বেশি দিন ধরে আমরা এখানে অবস্থানে রয়েছি এবং আমাদের এই লড়াইটাও শুরু হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন ডিএ মামলার রায় আসে, তারপরেই আমাদের পথ চলা শুরু হয়েছিল। এই পথ চলার মধ্যে দিয়ে এই মঞ্চের সূচনা হয় এবং দীর্ঘদিন থেকে আমরা অনশন থেকে শুরু করে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত ফ্রিজ হয়ে থাকা ডিএর চাকা কিছুটা ঘুরতে শুরু করেছিল, কিন্তু সেটা পুরোটা আদায় হয়নি। এখানে প্রসঙ্গত বলে রাখি যে রায় এসেছে সেই রায় এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত যে পে কমিশন, পঞ্চম বেতন কমিশন রাজ্যের, সেই পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া মহার্ঘ ভাতা, সেই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে এর সাথে বর্তমান বকেয়া মানে পে কমিশনের যে বকেয়া মহার্ঘ ভাতা ফর্টি পার্সেন্ট যার পরিমাণ, তার সাথে কোনো সম্পর্ক নেই, তার জন্য লড়াই জারি আছে। আজকে যে লড়াই ইয়ে এসেছে, রায় এসেছে, আমরা প্রথমেই সমস্ত মামলাকারী সংগঠন যারা কর্মচারীদের পক্ষে লড়াই করেছেন, Confederation of State Government Employees, তারপরে হচ্ছে যে কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরাম, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মামলাতে ঢুকেছিলাম তাদের হাতকে শক্ত করার জন্য এবং আপনারা জানেন যে এই মামলাতে আমরা ভারতবর্ষের বিখ্যাত আইনজীবী গোপাল সুব্রমণিয়াম স্যারকে নিয়েছিলাম, তার সওয়াল জবাব আপনারা শুনেছেন এবং এটা প্রমাণ হলো যে কর্মচারীদের অত আর্থিক সক্ষমতা না থাকলেও আমাদের মামলাতে সুপ্রিম সুপ্রিম কোর্টে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সমস্ত সিনিয়র আইনজীবীদেরকে নামিয়েছিলেন আমাদের বিপক্ষে, কিন্তু কর্মচারীদের যে লড়াই, যে অধিকার, সে অধিকারকে তারা খণ্ডন করতে পারেননি এবং জয় মানে আটকাতে পারেননি। নিম্নতর আদালতে যেভাবে আমাদের জয়ের ধারাবাহিকতা বজায় থেকেছে, এখানেও তাই হয়েছে। এবং আমরা এরই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি রাজ্যের বিরোধী দলনেতাকে, যেভাবে উনি নিজের ব্যক্তিগত উদ্যোগে পরমজিৎ সিং পাটোয়ালিয়াজিকে দিনের পর দিন দাঁড় করিয়েছেন এবং তার ফিজ মিটিয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, বিনা পয়সায় কর্মচারীদের হয়ে লড়াই করে গেছেন দীর্ঘদিন। আজকে আমাদের বলার কথা এটাই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার অর্ডার কিন্তু আগেও হয়েছিল, রাজ্য সরকার সেটাকে মানেনি। আমরা কন্টেম্পট করেছিলাম এবং কন্টেম্পটের শুনানিটাকে শুনানি না করে রাজ্য সরকার বলেছিল, মানে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে আমরা মূল মামলার শুনানি করে নিচ্ছি। আজকে মূল মামলা রায় বেরোলো, প্রায় চার মাস হতে চললো, মানে সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পরে। আমরা একটা কথা বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী আগের বার যেভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে না দেওয়ার সাহস দেখিয়েছেন, এবার যেন আগুন নিয়ে খেলবেন না। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, রাজ্য সরকারের কর্মচারী এবং পেনশনারদের পক্ষ থেকে আপনাকে পরিষ্কার জানাই যে এই ভোটের মুখে এই রায় যদি ক্যারি ফরওয়ার্ড না করা হয়, তাহলে যে আন্দোলনের সম্মুখীন হবে হবেন আপনি, আপনাকেও নতুন করে আন্দোলন শেখাবো আমরা, এটুকু কথা দিলাম। আজকে যে রায় হয়েছে আমরা আমরা রায়ের নতুন করে বিশ্লেষণে কিছু যাচ্ছি না, আপনারা তা দেখিয়েছেন, বিশ্লেষণ করেছেন আপনাদের মতো করে। এখানে কিন্তু কোথাও সুপ্রিম কোর্ট বলেনি যে ডিএটা আইন স্বীকৃত অধিকারের মধ্যে নয়। মৌলিক অধিকার নিয়ে অনেকে বলছেন, ডিএটাকে মৌলিক অধিকার বলে কিন্তু কোনো সময়ই আমরা বলিনি। আমরা বলেছি যে লিগ্যালি এনফোর্সেবল রাইট, অর্থাৎ আইন স্বীকৃত অধিকার, এবং এই কথাটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলেছে, ডিএ কর্মচারীদের আইন স্বীকৃত অধিকার, এটা প্রতিষ্ঠিত হলো এবং এই এর রায়ের প্রভাব গোটা ভারতবর্ষ জুড়েই পড়বে, এটুকু বলে রাখি। সুপ্রিম কোর্টের যে কোনো প্রেসিডেন্ট সেটা ল্যান্ড অফ মানে ল অফ the land হয়, এটার অন্য কোনো কিছুর মানে হয় না। সুতরাং আর বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্টের জন্য একটা তিন সদস্যের কমিটি কনস্টিটিউট করা হয়েছে, চার সদস্যের কমিটি সরি। তারা রাজ্যের মানে আর্থিক পরিস্থিতির কথা বিবেচনা করে আগামী পনেরোই মের মধ্যে একটা রিপোর্ট দেবেন সুপ্রিম কোর্টে, এবং আগামী পনেরোই মে আমাদের সুপ্রিম কোর্টে আবার এটা শুনানি হবে। এটা কিন্তু কবে দিতে হবে সেইটুকু নিয়ে শুনানি, দিতে যে হবে সেটুকু নিশ্চিত থাকতে পারেন, কিন্তু কত কিস্তিতে দিতে হবে সেটা পরবর্তী ক্ষেত্রে ঠিক হবে। এই রায় কি বা এই লড়াই কি শুধুমাত্র কর্মচারীদের ডিএ পাওয়ার লড়াই ছিল? আমরা বলছি যে না, এটা রাজ্যবাসীর জন্য বার্তা আমাদের। এই লড়াইটা এই রাজ্যের সমস্ত খেটে খাওয়া মানুষের সঠিক শ্রমের বিনিময়ে সঠিক পারিশ্রমিক তারা পাবেন কিনা তার লড়াই ছিল। এই রাজ্যের কর্মচারীরা সব থেকে কম ডিএ পেতেন বলে স্থায়ী কর্মচারীরা এবং পেনশনাররা, এই রাজ্যের স্থায়ী কর্মচারীদের বেতন দেশের মধ্যে সব থেকে নিম্ন ছিল। তারই সাথে পাল্লা দিয়ে এই রাজ্যের প্রত্যেকটা স্তরের খেটে খাওয়া মানুষ, তিনি কলকারখানায় কাজ করান হোক, ইটভাটাতে কাজ করা শ্রমিক হোক, ধানপোতার শ্রমিক হোক, রাজমিস্ত্রি হন অথবা রাজমিস্ত্রির যোগানদার, প্রত্যেকের ক্ষেত্রেই দেখা যাবে আসাম বলুন, বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন বা উড়িষ্যা বলুন, প্রত্যেকটা জায়গার থেকে তাদের বেতনটা হচ্ছে এখানে অর্ধেক। তার কারণটা অন্য কিচ্ছু নয়, এই যে রাজ্যগুলোর কথা বললাম, এই সমস্ত রাজ্যের স্থায়ী কর্মচারীদের থেকে ঠিক অর্ধেক বেতনে কাজ করেন এই রাজ্যের স্থায়ী কর্মচারী পেনশনাররাও। তারই সাথে পাল্লা দিয়ে এটা নির্ধারিত হয়েছে। ব্যবসায়ীদের জন্য বক্তব্য যে এই টাকা যদি রাজ্যের কর্মচারীদের কাছে আসে, কর্মচারীদেরকে দিয়ে দেওয়া হয় তাদের ক্রয় ক্ষমতাটাকে ঠিক জায়গায় রাখার জন্য। সুতরাং ক্রয় তারা করবেন কোথা থেকে? না বাজার থেকে। বাজারে গেলে পরে সেই টাকাটা যাবে কাদের কাছে? ব্যবসায়ীদের কাছে। সুতরাং ডিএটা শুধুমাত্র কর্মচারী পেনশনারদের বিষয় নয়, এর স্থায়ী এবং স্থায়ী সম্পর্ক সরাসরি যোগাযোগ রাজ্যের সমস্ত স্তরের মানুষের সাথে আছে। তারই সূত্র ধরে গত অর্থবর্ষে আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় বাজেটে আইটির স্ল্যাব বাড়ানো হয়েছে, বিভিন্ন ধরনের কর ছাড় দেওয়া হয়েছে যাতে মানুষের কাছে নগদের যোগান আসে। আমাদের রাজ্যের অর্থনীতি ধসে পড়ার আরেকটা বড় কারণ যে মানুষের কাছে অর্থের যোগান নেই। এই রাজ্যের কর্মচারী, পেনশনার, অস্থায়ী কর্মচারী, তাদের সমস্ত রকমভাবে শোষণ চলছে, সেই শোষণের বিরুদ্ধে লড়াই। এবং এই যে লড়াইটা আমরা লড়ছিলাম, সেই লড়াইটা বাঙালি অস্মিতার বা বাঙালি জাতিসত্তার সম্মানের জন্য লড়াই ছিল, আমাদের কর্মচারীদের ডিএর জন্য লড়াই ছিল না। কর্মচারীরা যদি সঠিক মানের ডিএ পান, এই বাঙালি জাতি তার শ্রমের সঠিক পারিশ্রমিক পাবে, এটা আমরা মনে করি। এবং সেই লড়াই আদালতে প্রতিষ্ঠিত হয়েছে। আগামী দিনে এই রাজ্যের কর্মচারীদের কাছে আমাদের আবেদন, সমস্ত রকম বিভেদ ভুলে আসুন, পথে না নামলে পরে কিন্তু এই রায়কে ইমপ্লিমেন্ট করানো যাবে না। আজকে অন্তর্বর্তী বাজেট একত্রিশে মের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা, এই বাজেটেই তার প্রভিশন থাকতে হবে।
মার্চ মার্চ পনেরোই মের মধ্যে কমপ্লেন।
একত্রিশে মার্চের মধ্যে, সরি একত্রিশে মার্চের মধ্যে তার প্রভিশন থাকার কথা। সেই প্রভিশন যদি না থাকে, যত দ্রুত সম্ভব সর্বশক্তি নিয়ে আপনাদেরকে সবাইকে পথে নামতে হবে। দূর থেকে বসে অন্য কেউ আদায় করে দেবে সেই জামানা নেই। পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষকে বলছি যে যার যা দাবি দাওয়া আছে, এটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড এই রাজ্যে আন্দোলন করার, পথে নামুন। শুধু এসআইআরটা কোনো ইস্যু নয়, এসআইআরটাকে ইস্যু বানানো হয়েছে, এটা একটা পদ্ধতি, নির্বাচন কমিশনের একটা পদ্ধতি, বাকি ইস্যুগুলো থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই জায়গাটাকে এত ফোকাস করা হচ্ছে। রাজ্যের যে বেকারত্বের সমস্যা, শিক্ষা স্বাস্থ্যের পরিকাঠামো ভেঙে পড়া, রাজ্যের সার্বিক পরিকাঠামো ভেঙে পড়া, এই সমস্ত কিছুগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই কাজ করা হয়েছে। আসুন সকলে মিলে লড়াই করি, এই রাজ্যটাকে সঠিক পথে ফেরাতে হবে, রাজ্যটাকে বাঁচাতে হবে। এবং সেই রাজ্য বাঁচানোর একটা লড়াইয়ের প্রথম জয় হলো সুপ্রিম কোর্টে আজকে।
বাবু, এই যে আজকে সুপ্রিম কোর্টের রায়, তাতে কত লক্ষ কর্মচারী এবং পেনশনার লাভবান হচ্ছে?
ছয়ই মার্চ বলেছে প্রথম কিস্তির টাকা মেটাতে হবে। সেক্ষেত্রে যদি ছয়ই মার্চ প্রথম কিস্তির টাকা না দেয় তাহলে আপনি আপনারা কি করবেন যদি ছয়ই মার্চ প্রথম কিস্তির টাকাটা না আসে?
এই একজন একজন বলুন।
আমরা কি করব সেটা তো মনে হয় প্রথমেই বললাম যে কর্মচারীদেরকে নিয়ে যে আন্দোলন হবে, আপনারা দেখেছেন এই মঞ্চে যখন অনশন হয়েছে কতটা বেকায়দায় সরকার পড়েছে। আপনারা দেখেছেন যে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে বিগত চোদ্দ বছরে কাউকে ঢুকতে দেয়নি, আমরা মিছিল করেছি, গোটা হরিশ মুখার্জি স্ট্রিটে যখন মিছিল হয়েছে তখন মিছিল শেষ হয়নি। সেরকমই কিছু দেখবেন। আপনারা দেখেছেন যে নবান্নের বাস স্ট্যান্ডে কেউ বসতে পারেনি, আমরা তিন দিন ধরে বসে থেকেছি। আপনারা যা দেখবেন সেটা নতুন ইতিহাস হবে কর্মচারী আন্দোলনের ইতিহাসে এবং রাজ্যের আন্দোলনের ইতিহাসেও।
এই রায়ে কত লক্ষ কর্মচারী এবং পেনশনার লাভ মানে উপকৃত হচ্ছেন আজকের এই রায়ের পর?
মোটামুটি বারো লক্ষ স্থায়ী কর্মচারী এবং পেনশনার এর ফলে উপকৃত হবেন। এবং এর সাথে বলে রাখি যে এই যে ডিএ, এক পার্সেন্ট ডিএ বাড়লে অস্থায়ী কর্মচারীদের দৈনিক মজুরিতে ছ টাকা বৃদ্ধি হয়, বুঝতে পেরেছেন? তাহলে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমার মনে হয় যে অস্থায়ী কর্মচারীদের জন্য আমাদের লড়াই জারি থাকবে, যে তাহলে ওই যে পিরিয়ড আর কি, সংশ্লিষ্ট যে সময়কাল, সেই সময়কালের মধ্যে অস্থায়ী কর্মচারীরা যে কম বেতন পেয়েছেন তাদেরও মানে ইয়ে হওয়া উচিত। আর সর্বশেষে এটা সর্বদিয়ে শেষ করছি, মাননীয় সাংবাদিক বন্ধুদেরকে যেভাবে আপনারা পাশে থেকেছেন আমাদের, আমরা মানে আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই আপনাদের কাছে। আমরা কোনো দলীয় রাজনীতিতে বিলং করি না, নিজেদের অধিকারের লড়াইটা নিজেরা লড়ছি। তার পাশে আপনারা যেভাবে দাঁড়িয়েছেন এটা প্রমাণ করে যে পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রেস মিডিয়ার ভূমিকা নিয়ে বিভিন্ন যে প্রশ্ন ওঠে সেই প্রশ্নগুলোকে খণ্ডন করার জন্য মনে হয় এই আন্দোলনে আপনাদের যে ভূমিকা সেটুকুই যথেষ্ট।